baduriya র খবর দেখাবো। সরকারি প্রকল্পের রাস্তা হচ্ছে, সাধারণ মানুষের ভালোর জন্য রাস্তা হচ্ছে, কিন্তু একজন শুধু সেখানে বাধা। এই গাছ তার, এই গাছ তিনি কাটতে দেবেন না, তা নিয়ে ব্যাপক গন্ডগোল। সরাসরি চলে যাব প্রতিনিধি অনুপমের কাছে, তবে তার আগে ছবিটা একবার দেখাবো। অনুপম, সব দেখলাম, কিন্তু তারপরে কি হলো? সেই ব্যক্তি কি অন্তত মানলেন বিষয়টা, রাস্তা তৈরি করতে দেবেন?
না দেখো এই যে তিনি তো মানতে চায়নি, গ্রামের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। তার কারণ এই এলাকার এই যে মলয়াপুর, রঘুনাথপুর পঞ্চায়েতের মলয়াপুর, এখানকার এই যে প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা দীর্ঘ কয়েক বছরের চাহিদা ছিল এলাকার মানুষের, এবং সেটা রাজ্য সরকারের pathashree প্রকল্পের প্রায় দু কোটির বেশি টাকা বরাদ্দ হয় এবং দশ ফুট চওড়া সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তার বরাদ্দ হয় এবং সেই কাজও শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু গ্রামের প্রতিটা মানুষ এই রাস্তা যাতে ভালোভাবে হয় সেই জন্য প্রতিটা মানুষ জায়গা ছেড়ে দিয়েছে, গাছ কেটে দিয়েছে। কিন্তু এই ভদ্রলোক যেহেতু বাধা দেয়, তখন এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে, তার গাছ ফাছগুলো কেটে দেয় এবং রাস্তার কাজ শুরু হয়।
ঠিক।
যদিও এলাকার পিন্টু সর্দার তিনি কিন্তু স্থানীয় মেম্বারের উপরেই।
আচ্ছা, রাস্তার কাজ শুরু হয়েছে,
আমাদেরকে বলছে এই গাছগুলো কাটতে হবে, আমরা ওর কথা মতো সব কেটে দিয়েছি সঙ্গে সঙ্গে। তাছাড়াও ওরা ফিতে ধরে মেপে দেখে পুরো বারো ফুট একদম পারফেক্ট আছে। তারপরেও এসে বলছে না আরও ছয় ইঞ্চি আরও দিতে হবে তোমাদের, জোর করে, এখান থেকে একদম ছাড়বো না, অন্য জায়গায় ছাড়বো, এখান থেকে ছাড়বো না বলে আমার বাবারে ফেলে দিয়েছে গর্তের ভিতরে ফেলে। আর কুড়ুল দিয়ে এরকম কোপ মারতে গিয়েছে, এর হাতে এখানে লেগেছে, এখানে পুরো একদম কেটে গেছে। আর কাকার বড় ছেলে ওকে প্রচণ্ড মার মেরেছে, মানে সে এখন খুবই অবস্থা খারাপ তার, পাঁচজনকে মেরেছে। ঘটনা আমাদের কোনো দোষ নেই, আমাদের গায়ের জোরে ওরা মানে এইসব করছে।
ওকে বেশি জমি ছাড়তে বলেনি, দশ ফুট জমি, সেই জমি ছাড়তে বলা হয়েছিল গাছের জন্য, কিন্তু না, উনি ছাড়তে রাজি নন। পঞ্চায়েত কি বলছে দেখুন।
অভিযোগ থাকতে পারে। ম্যাটারটা হলো রাস্তাটা বারো মানে দশ ফুট করে স্যাংশন, সেটা বার করতে গিয়ে এবার সারা গ্রামের মানুষ কম্প্রোমাইজ করেছে, সারা গ্রামের মানুষ চেয়েছে যে রাস্তাটা হোক। সবাই বড় বড় পাঁচিল ভেঙেছে, বড় বড় গাছ কেটে নিয়েছে। ওই একটা পরিবার এসে ওরা বাধা দেয় যে আমরা রাস্তার জায়গা দেবো না কোনো মতে, রাস্তার গাছ টাছ কিছুই কাটবো না, ছোট ছোট গাছ। সারা গ্রামবাসীর বক্তব্য একটাই যে আমরা তো সবাই জায়গা দিয়েছি, তাহলে তোমরা দেবে না কেন? ওই পরিবারটা প্রথম থেকেই ডিস্টার্ব ছিল। সমগ্র গ্রামবাসী মিলে ওখানে উপস্থিতিতে এই ঘটনাটা ঘটেছে। আমার ছেলেপিলে ওখানে ঠেকিয়েছে, পুরোটা সেফ দিয়েছে, গ্রামবাসীদের থেকে ওদেরকে বাঁচিয়েছে।
আচ্ছা।